তোর প্রপোজ করতে পারবো না।
হুম, ওইটাই বলতে চাইতেছি। শোন, তুই 6 বলে 6 ছক্কা মারতে পারবি, এটা তোর দ্বারা সম্ভব। তুই CGPA 4 out of 4ও পাবি, এটাও তোর দ্বারা সম্ভব। কিন্তু কোনো মেয়েরে তুই প্রপোজ করবি, এটা তোর দ্বারা সম্ভব না। আর তোর দ্বারা কোনো মেয়ে পড়বেও না।
আর আমি কি সেই 1% যার কপালে আসলে কিছুই জোটে না?
দেখ দোস্ত, তুই এরকম প্যারা খাইস না, আমরা আছি তো। সেটাই।
আমি সায়রা বানুর প্রেমে পড়ে না আসলে বেড়া খেয়ে।
বসতে পারি?
শিওর।
নিপা।
সায়রা।
সায়রা। তো আমাদের ডিপার্টমেন্ট কোনো ফ্রেন্ড আছে?
না, এই ডিপার্টমেন্টে নাই, অন্য ডিপার্টমেন্টে আছে।
আচ্ছা, আমি সবসময় তোমার সামনে এরকম আটকে যাই কেন? এটা কি আমার ব্যর্থতা না ভালোবাসা? আমি তোমার সামনে সবসময় নিশ্চুপ হয়ে যাই কেন? এটাও কি আমার ব্যর্থতা নাকি ভালোবাসা? আমি না সারা জীবন তোমার দুটা হাত ধরে রাখতে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই। আচ্ছা দোস্ত, এমনি বললে ইয়েস করবো না?
জীবনেও না।
ও কেন?
কারণ মেয়েরা না মেলোড্রামা পছন্দ করে।
আলা কত সুন্দর করে সুইট করে বললাম।
শোন, তুই যা এগুলো বল ওরে, ও যদি হ্যাঁ বলছে আমি আমার নাম পাল্টাই দিব। কি স্যার? আরে আজব, কই যাই?
স্যারের বার্থডে কালকে, ওর জন্য গিফট কিনবো।
ছাগল তুই একটা। তুই যে মেয়েরে পছন্দ করস ওই মেয়ের বার্থডে, আর তুই দিবি একটা চকলেট।
তাহলে কি দিব?
কার কি দিবি? বড় একটা ডার্ক চকলেট দিবি, আর সাথে অন্য কিছু।
তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, কত খুঁজতে খুঁজতে এখানে এলাম। আজকে আমার বার্থডে, উইশ করবো না?
করবো।
বলো।
ও Saira, happy birthday, many many happy returns of the day.
শুধু বার্থডে উইশ?
না না, সরি সরি, এক মিনিট। Happy birthday.
Thank you.
আমি যেদিন তোমাকে প্রথম দেখছি সেদিন প্রেমে পড়ে গেছি। ফার্স্ট দেখা বুঝে গেছি যে এই মেয়েটা আমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হতে যাচ্ছে। আমি এটাও বুঝে গেছি তুমি যদি আমার লাইফে না থাকো না, আমার লাইফে অনেক কিছু থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু আমার লাইফটা না কখনো কমপ্লিট হবে না, বুঝছো? আমার প্রত্যেকটা ফ্রেন্ড আমাকে বলে এটা কি ইনফ্যাচুয়েশন, মানছি, আমি মেনে নিচ্ছি যে এটা ইনফ্যাচুয়েশন, কিন্তু আমার ইনফ্যাচুয়েশনের মাত্রা এত বেশি যে আমি মেনে নিতে চাই এটা ভালোবাসা।
যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমার চোখে চোখ রেখে বলো, তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ, কোনোদিন তো নিচ থেকে সিনেমা হলে নিয়ে গেলি না তুই। হ্যাঁ, আজকে গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছোস। আর এসব কি দেখি, কালকে রিলেশন হয়েছে আর আজকে রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিলি, চেঞ্জ করে দিলি। আর শোন, সামনে থেকে সর।
সরবো না আমি, কি এটা বল।
তার সাথে আমি সরতে বলছি তোকে।
আমি তোকে বলছিলাম সরবো না।
তোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না আমার।
রেজাল্ট নিয়ে ভাবছো?
রিপা, তোর বাসায় ফোন দিলাম, বললো ইন্ডিয়া গেছে। আরে ভাই তুই ইন্ডিয়া যাবি যা, তুই কার সাথে যাচ্ছিস কেন যাচ্ছিস সেটা তো বলে যাবি, কিছুই বুঝতেছি না। এই রিপা ইন্ডিয়া কবে গেছে রে?
এই তো হবে এক সপ্তাহ। কেন?
আমি তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট দেখতেছি, আবার কোথাও কন্ট্যাক্ট করতে পারছি।
না তো।
আচ্ছা ঠিক আছে, কথা হলে আমার জানাইস তো।
ওকে মামা।
কি রে দোস্ত, তুই এখানে? তোর রুমে গেলাম পাইলাম না, কি হইছে? মন খারাপ কেন? গতকাল রাতে রিপা দেশে আইছে।
হ্যাঁ
আমার ফোন দিছিল।
আমি তোর বাসার নিচে, নিচে নাম।
কেমন আছিস?
খুব ভালো।
তো সেমিস্টার ব্রেকে কোথাও যাস নাই?
না, কোথাও গেলে অ্যাটলিস্ট সবাইকে বলে যেত। হঠাৎ করে আউট অফ নেচার কারণ কি?
এমনি জাস্ট ব্রেক চাইতেছিলাম একটু, ফোন, ফেসবুক সবকিছু।
আমাদের থেকে আরো স্পেসিফিক ভাবে বললে আমার কাছ থেকে।
এমন কেন ভাবতো?
গত একটা সেমিস্টার দেখলাম তুই পুরো আমার অ্যাভয়েড কর। আমার বেস্ট ফ্রেন্ড তুই, তুই ইন্ডিয়া চলে যাস, সবাই জানে পৃথিবীর, আমি জানি না।
হ্যাঁ তুই জানতে চাইছিস। আর হ্যাঁ, আমার না এইসবের ব্যাখ্যা নাই আমার, মানে আমি প্রয়োজনে তোকে পাই না। এখন আমার অ্যাপয়েন্টমেন্ট না লাগে তোর সাথে দেখা করার জন্য, এটা কি তুই বুঝো?
আমি তোর কবে সময় দিইনি তুই এটা বল।
হ্যাঁ, যখন থেকে তুই স্যারের সাথে প্রেম করতেছ তখন থেকে তুই আমাকে সময় দেস না।
ও তার মানে আমি প্রবলেম না, আমার রিলেশন প্রবলেম।
ভালো থাক।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, ওর সাথে তোমার রিলেশনটা হলেই ভালো হতো। আমার সাথে ভুল করে তোমার রিলেশন হয়ে গেছে।
কি বলো বাবা তুমি?
হ্যাঁ, এরকম কেন মনে হচ্ছে তোমার?
Because she knows everything about you. তুমি নিজের সম্পর্ক নিজে এত কিছু জানো না।
তাই?
আর আমার মনে হয় ও তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না।
এরকম কিছু না, বেস্ট ফ্রেন্ড তো, তাই এমনটা মনে হচ্ছে।
সাজিদ সাহেব, একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। এগুলো শুধু নাটক সিনেমাতেই মানায়। তুমি কি ওর ব্যাপারে ফিল করো? সাজিদ, ব্রেন দিয়ে ভালোবাসা হয় না, বিজনেস ডিল হয়। এত ভাবার কিছু নাই।
তুই এখানে কি করিস?
কেন আমাকে এখানে এক্সপেক্ট করছিস না, তাই তো?
দাও, শুনলাম আবার নাকি বাইরে যাবি, কনভোকেশনে আসতে পারবি না।
হুম, গাউন নিতে আসছি। পার্টিসিপেট করি আর না করি, গাউন নিতে হবে না, ছবি তুলতে হবে না।
এখানে গাও।
খোঁচা মারতেছিস কেন তুই? এমন ভাব দেখাইতেছিস যেন তোর ব্রেকআপটা আমার জন্য হয়েছে।
আমার ফ্রেন্ডশিপ, আমার ফ্রেন্ড জোন, আমার বন্ডিং আমার ফ্রেন্ডদের সাথে, এটার মাঝে কেউ কোনো রকমের মন্তব্য করুক ওটা আমি নিব না। সেটা আমার গার্লফ্রেন্ড হোক, এটা বউ হোক, ওটা আমার ফ্যামিলির যে কেউ, বুঝছিস? তোর কাছে হয়তো বা আমাদের ফ্রেন্ডশিপটার ভ্যালু না থাকতে পারে, আমার কাছে আছে।
বলছে তুই আমার পছন্দ করস, বলছে যে আমার আর তোর রিলেশনশিপ হওয়ার দরকার ছিল, ভুলে মেয়েটার সাথে রিলেশন হয়ে গেছে, আমাদের সম্পর্কটা তুই সহ্যই করতে পারস না।
ও আমারে বলছে তুই আমারে ভালোবাসিস, ওর আর আমার মাঝখানে ও নাকি হাড্ডি হয়ে আসছে। ও আমারে বলছে আমি তোরে ভালোবাসি, আমি তোরে অনেক মিস করি, কিন্তু আমি নাকি বুঝি না, এই বলছে।
আমি তোকে মিস করি, তোর সাথে কাটানো সময়গুলোকে মিস করি।
কেন মিস করিস আমাকে?
আমি আমার বেস্ট ফ্রেন্ডকে মিস করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
বেস্ট ফ্রেন্ডকে মিস করছিস? জাস্ট বেস্ট ফ্রেন্ড, আর কিছু না?
আর কি হবে? তোর না ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে, আবার প্রেম করার শখ জাগছে না? এত প্রেম আসে কোত্থেকে তোর?